পবিত্র হজ মৌসুম ঘিরে সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর একটি বিশাল সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে। আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত নিরাপত্তা সংস্থার সদস্যরা মহড়ায় অংশ নেয়। তারা প্রতিবারের মতো এবারও হজের সময় প্রায় বিশ লাখ মুসল্লির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে। প্যারেডের একাধিক ভিডিও প্রকাশ করে এই তথ্য জানিয়েছে ইনসাইড the হারামাইন। মহড়ায় অংশগ্রহণকারীরা বিভিন্ন ধরনের কৌশলগত অনুশীলন প্রদর্শন করেছে, যার মধ্যে ছিল ভিড় নিয়ন্ত্রণ, জরুরি পরিস্থিতি মোকাবেলা এবং নিরাপত্তা হুমকি ও প্রতিরোধের প্রস্তুতি। উন্নত প্রযুক্তি ও সরঞ্জাম, সুরক্ষিত যানবাহন এবং নজরদারি ড্রোন মহড়ায় প্রদর্শিত হয়েছে। কর্মকর্তারা জানান, হজের নিরাপত্তা একটি লাল রেখা এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করা হবে। এছাড়া হজের সময় রাজনৈতিক স্লোগান বা বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।